সহবাসের আগে যে দুটি খাবার খাওয়া আপনাদের জন্য উচিত তো যারা বিবাহিত ভাই ও বোনেরা আছেন আপনারা অনেক কিছু জানেন না তো আপনারা সহবাসের আগে যদি এই দুটি খাবার খান তাহলে আপনারা সহবাসের তৃপ্তি অনুভূতি করতে পারেন তো লজ্জনায় জানতে হবে তবে পর্দার আরলের মা ও বোনেরা এবং সম্মানিত মরব্যান এবং প্রাণপ্রিয় যুবক পায়রা সবলকে ইসলামের দাওয়াত চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তো মিলনের আগে যে দুটি খাবার খাওয়া উচিত তো আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ যারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা যেন স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন বিশেষ করে আমাদের যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে তার স্ত্রীকে বেশি সুখ দিতে পারেন তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল আলোচনায় তো মূল আলোচনাটি হচ্ছে মিলনের আগে যে দুটি খাবার তো মিলনের আগে যে দুটি খাবার খেয়ে বাড়িয়ে নিন সহবাসের সময় আর খুশি রাখুন স্ত্রীকে তো আমি আবারও বলছি মিলনের আগে যে দুটি খাবার খেয়ে বাড়িয়ে দিন সবাসী সময় আরও বেশি খুশি রাখুন আপনি আপনার স্ত্রীকে তো সহবাসের এক ঘন্টা আগে যে দুটি খাবার খেয়ে জন মিলনের বা ফিজিক্যাল রিলেশন সময় বাড়িয়ে নিন স্ত্রীকে বা ওয়াইফ খুশি করে বীর্যপতন নিয়ন্ত্রণ রাখুন তো অনেক পুরুষে যৌন মিলনের সময় খুব তাড়াতাড়ি বীর্যপতন হয় তো কাঙ্ক্ষিত সুখ স্ত্রী কে দিতে পারে না আমাদের আজকের টিউটোরিয়ালটি তাদের জন্য যাদের খুব তাড়াতাড়ি বীর্যপ্রদান হয় মেধনে পুরুষের অধিক সময় নেওয়া পুরুষত্বের মূল যোগ্যতা হিসেবে গণ্য হয় তো যে কোনো পুরুষ বয়সের সাথে সাথে মিলনের নানাবিধ উপায় শিখে থাকে এখানে বলে রাখতে চাই পঁচিশ কম বয়সী পুরুষ সাধারণত বেশি সময় নিয়ে মিলন বা ফিজিক্যাল রিলেশন করতে পারে না তবে তারা খুব অল্প সময়ের ব্যবধানে পুনরায় উত্তেজিত উত্তপ্ত হতে পারে তো পঁচিশের পর বয়স যত পারবে মিলন পুরুষ ততই বেশি সময় নেবে কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে পুনরায় বা ইলেকশন হওয়ার ব্যবধান বাড়তে থাকে তাছাড়া এক নারী কিংবা এক পুরুষের সাথে বারবার মিলন করলে যৌন মিলন বেশি সময় দেওয়া যায় এবং মিলনের বেশি তৃপ্তি পাওয়া যায় তো কারণ সৌরভ নিয়মিত মিলনে একে অপরের শরীরে এবং ভালো লাগা মন্দ লাগা পছন্দ সহ আশা শোক সুখ নেওয়া পদ্ধতি সিস্টেম ইত্যাদি সম্পর্কে ভালোভাবে অবহিত থাকে উল্লেখ্য যা বলেন তো এক তরকারি দিয়ে যেমন খেতে ভালো লাগে না তাই প্রতিদিন এক নারী ভোগের লালসে তাদের অনুভব করছে দয়া করে মিথ্যাচার করবেন না এমন যুক্তি ভিত্তিহীন পরকে আমাদের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করেছে মাত্র কয়েক মিনিটের কম যাতনা নিবারণের জন্য আজীবনের সম্পর্ক বা অবিশ্বাসের কালো দাগ লাগাবেন কেন তো অবিবাহিত ভাই ও বোনেরা আপনাদের কি অতটা বড় বুকে পাটা আছে যদিও বিয়ের পরে আপনি জানেন যে আপনার স্ত্রী সত্যি নয় তখন তার সাথে বাকি জীবন কিভাবে কাটাবেন তাহলে কেন শুধু শুধু বিবাহ পূর্ব মিলনের পিছিত রিলেশনের জন্য ব্যাকলতা যে ধরনের নারীকে আপনি গ্রহণ করতে পারবেন না অথচ সে আপনি অন্য পুরুষের ভবিষ্যৎ বধুর সতীর্থ দুধবেন দুঃখিত যদি কারো ব্যক্তি সত্যায় আঘাত করে থাকে তো মূল আলোচনায় আসি বলেছিলাম মিলনের বা ফিজিক্যাল রিলেশন অধিক সময় দেওয়ার পদ্ধতি সমূহ পদ্ধতি তো আবিষ্কার করেছিলেন মাস্টার এবং জনসন নামের দুই ব্যক্তি চেপে ধরার পদ্ধতি আসলে নাম থেকে অনুমান করা যায় কিভাবে পড়তে হয় যখন কোনো পুরুষ পুরুষ মনে করেন তার বীজ প্রায়স্থলনের পথে তখন সে অথবা তার সঙ্গে লিঙ্গের ঠিক গোড়ার দিকে অন্ধকোষের কাছাকাছি লিঙ্গের নিচের দিক যে রাস্তায় দিয়ে মূত্র বীর্য হয় সেই সেরা বা মূত্রনারে কয়েক সেকেন্ডের জন্য চেপে ধরুন লিঙ্গের পাশ থেকে দুই আঙ্গুল দিয়ে ক্লিপের মতো আটকে ধরতে হবে চাপ ছেড়ে দেবার পর তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো সময় বিরত বিরতি নিন এই সময় লিঙ্গ সঞ্চয়ন বা কোনো প্রকার যৌন কার্যক্রম থেকে করা থেকে বিরত রাখুন এই পদ্ধতিতে বা সিস্টেম এর ফলে পুরুষ কিছুক্ষণের জন্য লিঙ্গের দৃঢ়তা হারাবে কিন্তু পঁয়তাল্লিশ সেকেন্ডের পুনরায় কার্যক্রম চালু করে লিঙ্গ আবারও আগের দৃঢ়তা ফিরে পদ্ধতি এক মিলনে বা ফিজিক্যাল ডোনেশন আপনি যতবার খুশি ততবার করতে পারেন তো মনে রাখবেন সব পদ্ধতি কার্যকারিতা বা উপর নির্ভর করে তাই প্রথমবার ফল ফল পাওয়ার চিন্তা করা বোকামি হবে পদ্ধতির সিস্টেম সম্পর্কে বলা আগে আমি আপনাদের কিছু বেসিক ধারণা দিই আমরা প্রসাব করার সময় প্রসাব পুরোপুরি নিঃসরণের জন্য অন্তঃকুশি নিচ থেকে পাই উপর পর্যন্ত অঞ্চলে যে এক প্রকার খিচুড়ি দিয়ে পুনরায় তলপেটের দিকে চানতে এখানে বর্ণিত সংকোচন বা ট্রেনসিং পদ্ধতি অনেকটা সেই রকম তবে পার্থক্য হলো এখানে আমরা কিছুনি প্রয়োগ করবো চাপ নয় তো এবার মূল বর্ণনা মিলনকালে ফিজিক্যাল রিলেশন যখন অনুভব করবেন তো বীর্যপায় স্থলনের পথে তখন আপনার সকল তো যে নাম্বার পদ্ধতিটি ব্যরামপ ট্রেসিং অ্যাপস এন্ড প্লে এই পদ্ধতিটি বহুল ব্যবহৃত সাধারণত সব জঙ্গল এই পদ্ধতির সিস্টেম সহায়তা নিয়ে থাকেন এই পদ্ধতিতে মেলন কালে পিজিক্যাল রিলেশন বিջস হলনের অবস্তাতে পৌঁছালে রেঙ্গকে বাইরে পড়ে ফেলুন অথবা ভিতরে থাকে কার্যকালের বিরাম এই সময় আপনি আপনাকে অন্য অন্যমনস্ক করে লাগতে পারে অর্থাৎ সুখ অনুভূতি থেকে মনকে ঘুরিয়ে নেন যখন অনুভব করবেন বীর্যের চাপ কমে গেছে তখন পুনরায় শুরু করতে পারেন তো বিরাম পদ্ধতি সিস্টেম সফলতা সম্পর্কে নির্ভর করে আপনার অভ্যাসের উপর প্রথম থেকে এই পদ্ধতি সিস্টেম সফলতা না পাওয়া গেলেও যার জন্য কার্য নিয়মিত আর তারা এই পদ্ধতি গুণাগুণ জানেন মনে রাখবেন পদ্ধতি কার্যকারিতা অভ্যাস বা প্র্যাকটিসের উপর নির্ভর করে